দিনাজপুরে প্রাইভেট কারে করে ফেন্সিডিল পরিবহনের সময় দুইজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে সাধারণ জনতা। রোববার রাত 8:15টার দিকে শহরের লিলির মোড় এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন জেলার চিরিরবন্দর উপজেলার নান্দেরাই এলাকার আবু নূরের ছেলে প্রাইভেট কার চালক আরিফুল ইসলাম ও পার্বতীপুর উপজেলার উত্তর সালন্দার মণ্ডলপাড়া এলাকার কামির উদ্দিনের ছেলে রেজাউল করিম। এ ঘটনায় জড়িত রফিকুল ইসলাম নামে একজন পালিয়ে গেছেন। পুলিশ জানায়, একটি সাদা প্রাইভেট কারে করে বিরল উপজেলা থেকে ফেন্সিডিল নিয়ে দিনাজপুরের দিকে আসছিল চালক আরিফুল ইসলাম, রেজাউল করিম ও রফিকুল ইসলাম। পথিমধ্যে শহরের লিলির মোড়ে পৌঁছালে যানজটের মধ্যে পড়লে পালিয়ে যেতে চেষ্টা করলে স্থানীয় জনতা দুজনকে আটক করে। পরে পুলিশ ও মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা সেখানে উপস্থিত হন। পরে তাদেরকে প্রাইভেট কারসহ থানায় হস্তান্তর করা হয়। সেখানে তিনটি বস্তায় 301 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হোসাইন বলেন,
দিনাজপুর জেলার কোতোয়ালি থানা একটা সাদা রঙের প্রাইভেট কার জব্দ করে, সেখান থেকে 301 বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ঘটনাটা এরকম যে একজন ড্রাইভার আর তার সঙ্গে একজন সদস্য, তার সাথে আরেকজনও ছিল যে পালিয়ে যেতে সক্ষম হয়েছে, আর দুইজন গ্রেপ্তার ড্রাইভার সহ। তাদের বক্তব্য মতে একজনের বাড়ি হচ্ছে চিরিরবন্দর, আরেকজনের বাড়ি হচ্ছে পার্বতীপুর। তাদের ভাষ্য মতে মিন্টু নামে একজন তাদেরকে বিরল থানা এলাকায় যেতে বলে, তারা যায়। সেখান থেকে দুই তিনজন তাদেরকে এই তিনটি বস্তা এই পিক আপ, এই প্রাইভেট কারের পিছনে দিয়ে দেয়, তারা নিয়ে আসে। এটা আমবাড়ি এলাকায় যাওয়ার কথা ছিল, তাদের বক্তব্য থেকে জানা গেছে আমবাড়ি এলাকায় যাবে। পথিমধ্যে শহরের মধ্যে লিলির মোড়, যেটা খুব ব্যস্ত এলাকা, এখানে আসলেই তাদের পাবলিক মানে একটা জ্যাম থাকার কারণে ওখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। সৃষ্টি হইলেই তখন গাড়ি থেকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। চেষ্টা করলেই উপস্থিত সাধারণ জনগণ তাদেরকে ধাওয়া দেয়, দুইজনকে ধরতে পারে, একজন পালিয়ে যায়। তাদের বক্তব্য থেকে জানা যায় তাদের গাড়িতে ফেন্সিডিল আছে, গাড়ি চেক করে দেখা যায় যে ফেন্সিডিল আছে। আমরা থানাতে নিয়ে আসি তাদেরকে সহ। এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন ছিল, তাদের কাছ থেকে কিছু তথ্য পাওয়া যায় এই গাড়ি সম্পর্কে, তারা অবগত ছিল। তো সর্বোপরি থানায় এনে আমরা কাউন্ট করি, কাউন্ট করে 301 বোতল ফেন্সিডিল পাই। তো তাদের যে দুইজন ধৃত আছে তাদের বক্তব্য থেকে জানা যায় যে তারা ইতিপূর্বে এরকম ঘটনা আরও ঘটিয়েছে।